নমস্কার, আপনারা শুনছেন বলতে হবে নিউজ ইন্ডিয়ার আজকের PODCAST. নজর গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। সন্দেশখালীর ধর্ষণ কাণ্ড সাজানো স্ট্রিং ভিডিও প্রসঙ্গে ধর্ষিতার আত্মীয় কুণাল ব্রাত্য ডেরেক বৈঠক। প্রাথমিক বরফ গলেছে, খুব খুশি ঘোষও বলে দিলেন, তৃণমূলে ছিলাম, আছি, থাকব। যৌন হেনস্থার অভিযোগ, রাজভবনের ওসির কাছে সিসিটিভি ফুটেজ চেয়ে চিঠি পাঠালো লালবাজার। এক সপ্তাহে রাজ্যে হিট স্ট্রোক 33 জনের, দায়ী প্রবল গরম, সতর্ক না হলে সমস্যা আরও বৃদ্ধি পাবে। সন্দেশখালী স্টিং, বিজেপি নেতার মুখে তার নাম। শুভেন্দু জানালেন সিবিআই এর দ্বারস্থ গঙ্গাধর। অমেঠি ছেড়ে রায়বারেলিতে প্রার্থী হওয়ার পরে প্রথমবার মুখ খুললেন রাহুল গান্ধী। কি বললেন রাহুল? কোণঠাসা করছেন প্রিয়াঙ্কা রবার্টকে। বিজেপির দাবি গান্ধী পরিবারে অন্তর্দ্বন্দ্ব। চুরির বিদ্যুৎ বিক্রির পুরনো রোগ সারবে কি? নারকেলডাঙ্গায় খুনের ঘটনায় প্রশ্ন। বিজেপি কর্মীকে প্রবল মার, অভিযুক্ত তৃণমূল। কেকেআরের সব ম্যাচে মাঠে শাহরুখ, কারণটা কি নিজেই জানালেন অভিনেতা। নাগা চৈতন্যের সঙ্গে প্রেমের গুঞ্জন, প্রেমে পড়ার পর কোন চাহিদার কথা জানালেন সবিতা। ত্রিমুকুট জয়ের লক্ষ্যে খেলছে মোহনবাগান, প্রতিপক্ষ মুম্বাই সিটি এফসি। বিশ্বকাপে সুযোগ না পেয়ে মনমরা রিঙ্কুর পাশে সূর্যকুমার। কি বললেন মুম্বাইয়ের ব্যাটার? জানতাম এক উইকেটের ব্যাপার, মুম্বাইয়ের বিরুদ্ধে জয়ের পরিকল্পনা ফাঁস করলেন কেকেআর স্পিনার।